Sholmach আমার ভারী পছন্দের একটা মাছ। মাকে দেখতাম শোল মাছ এলে ছাল ছাড়িয়ে ভালো করে ধুয়ে তারপরে মাংসের মতো করে রান্না করতেন। কিন্তু এ বাড়িতে বিয়ে হয়ে আসার পর দেখলাম এ বাড়ির কেউই শোল মাছ খায় না। আমি পছন্দ করি জেনে মাঝে মধ্যেই শোল মাছ নিয়ে আসতো, কিন্তু আমি ছাল ছাড়াতে পারতাম না বলে আমার শাশুড়ি মা সুন্দর করে সেটাকে ছাল ছাড়িয়ে ধুয়ে পরে আমাকে দিতেন আর আমি রান্না করতাম। দেখতে দেখতে অনেক পরিবর্তনের সাথে অনেকগুলো বছর পেরিয়ে গেছে, আর এখন আমার শ্বশুরবাড়ির সবাই প্রায় শোল মাছ পছন্দ করে, তাই শোল মাছ মাঝে মধ্যেই রান্না করি, কিন্তু কোনোদিন আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে আবার শোল মাছ এলো, তাই ভাবলাম একদম মায়ের মতো করে রান্না করব আর রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে শোল মাছের ছালটা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম। মাংসে যা মশলা লাগে তাই দিয়েছিলাম, কিন্তু পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সমস্তটা কড়াইয়ে ভেজে একটা মিহি পেস্ট করে তারপরে দিয়েছিলাম, আর খেতে কিন্তু ফাটাফাটি হয়েছিল।